আমি গতবার সংরক্ষিত মহিলা আসন জমা দিয়েছিলাম, এটা সকলেই জানেন। আমি একদম মনে প্রাণে আওয়ামীলীগকে ওন করি, আমাদের দেশনেত্রীকে আমি অনেক বেশি ওন করি। আমি একজন আওয়ামী লীগ কর্মী হিসেবে নিজেকে মনে করি। আসলে আজকের অনুষ্ঠানটা সত্যি একদম অন্যরকম। শুধু যেটা মনে হচ্ছে যে সবাইকে সুন্দর লাগছে, আর আমার থিমটাই ছিল এরকম, আমি ওই বেস করে সেজেছি, ভালো লাগছে। আসলে কেউ সুন্দর বললেও ভালো লাগে, আর সুন্দর একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারলে আর অনেক বেশি ভালো লাগে। এটা তো আসলে আমাদের কাজের একটা পার্ট, তো যে ক্ষেত্রে খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, যেহেতু র্যাম্প ওয়ার্ক এটা একটা মডেলিং এর একটা পার্ট, সিনেমার তো আরেকটু ডিফারেন্ট, আর আমি তো বড় পর্দা থেকেই আসা, তো সেই জায়গা থেকে এর আগে অনেকবার করা হয়েছে, বাট যতবারই করা হয় ততবার নতুন মনে হয় এবং ভালো লাগাটা নতুন নতুন করে বেড়ে যায়। ব্যস্ততা কাটছে, যেহেতু এখন আমাদের নির্বাচনী সময় চলছে, যার জন্য বেশ কিছু কাজ আমার ছিল, তো ওটা কিছুটা ডেটটা পিছিয়ে গেছে। ডিসেম্বর মাস একদমই আমাদের বছরটাও শেষ হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমার কাছে যতটুকু মনে হয় জানুয়ারির ছাড়া আমাদের স্টার্ট করা সম্ভব নয়। তবে পাশাপাশি আজকে যেমন একটি শোতে অ্যাটেন্ড করেছি, এরকম আরও বেশ কয়েকটা শো আছে, ফটোশ্যুট আছে, সাথে ওপেনিং আছে। নির্বাচনে দাঁড়াচ্ছেন এই কথাটাই আসলে একটু ব্যাখ্যাটা অন্যরকম পৌঁছে গেছিল, মিডিয়া মানুষের মানে একটু বোঝার ভুল ছিল। আমি বলেছিলাম যে না, ও অমনটা কিছুই নয়। আমি যেটা বলেছিলাম যে আমি গতবার সংরক্ষিত মহিলা আসন জমা দিয়েছিলাম, এটা সকলেই জানেন। আমি একদম মনে প্রাণে আওয়ামীলীগকে ওন করি, আমাদের দেশনেত্রীকে আমি অনেক বেশি ওন করি। আমি একজন আওয়ামী লীগ কর্মী হিসেবে নিজেকে মনে করি। এটাকেই আসলে বলেছিলেন যে আমি মনোনয়ন ফর্ম কিনছি বা জমা দিচ্ছি, এইরকম একটা কথা এসেছিল। বাট এই ব্যাখ্যাটা আসলে একটু অন্যরকম, মানে এটা টোটালি একটু ভুল ব্যাখ্যা ছিল। একটি কথাই বলবো যে দর্শকরা যেভাবে আমাকে সাপোর্ট করে, যেভাবে আমাকে ভালোবাসে, আমি সত্যিই আপনাদের কাছে বরাবরের মতোই আসলে কৃতজ্ঞ। আর কৃতজ্ঞতা দিয়েও আসলে ছোট করতে চাই না, কারণ আপনারাই আসল বাংলা সিনেমার একমাত্র ভক্ত দর্শক, যাদের কারণে আজকে পর্যন্ত বাংলা চলচ্চিত্র টিকিয়ে আছে। তো আমি এটুকুই বলবো যে আমাকে যেভাবে অপু বিশ্বাসকে সাপোর্ট দেন, এটাই আমার আপনাদের কাছে সারা জীবন আমি ঋণী হয়ে থাকবো। যে যখনই যেভাবে আমাকে ভালো মন্দভাবে প্রেজেন্ট করুক না কেন, বাট আমার দর্শকরা আমাকে অনেক বেশি পছন্দ করে, এটাই আমার ভালো লাগা। খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, ইউনিক একটা প্রোগ্রাম, সেখানে আমি অ্যাটেন্ড করেছি, ভালো লাগছে। আমার যে প্রেজেন্টেশনটা ছিল আমি এরকম একটা গেট আপ নিয়েছি।
ওভারঅল মিলে ভালো কাজের সাথে যুক্ত হলে ভালো লাগাটা আসলে বেড়ে যায়। আমি সকলের সাথে এতটা বেশি আন্তরিক এবং তারা আমার এত কাছের পাশের, আমার মনে হয় আমার থেকে তারা আমার কথা অনেক বেশি ভালো জানে। সুতরাং আসলে কিছু বলার নেই। আর আমি কখনো রাগঢাক করে কথা বলি না, একমাত্র মানুষ। আমার কথার মাঝে কখনোই আমি কোনো কিছু ভিতরে রেখেও বলি না। আমি সমস্ত যেটা ভালো মন্দ চাই মনে আসে আমি সকলের সাথে শেয়ার করতে পছন্দ করি, আর আমি সেটা বলিও। একটা সংবাদ প্রকাশ করার আগে যাদেরকে নিয়ে করা হবে অবশ্যই তাদের তথ্য ঠিকঠাক না হলে তো গণমাধ্যম কর্মী সেটা করতে পারেন না। অবশ্যই আমি এটা পজিটিভভাবে দেখি। তবে আমার কাছে মনে হয় যে আসলে একটা জিনিস প্রশ্ন করা এবং অপর প্রান্ত থেকে সেই উত্তরটা নেওয়ার মধ্যে হয়তোবা সামান্য হয়তোবা তাদের দুজনের মাঝে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, বাট নিজেদের মানুষ তো আসলে এই কথাটা না বাড়াই। ঠিক আছে, সবাই তো আমরা নিজেরা মানুষ, নিজেদের মতো করে থাকি। সবাই সবার কিন্তু আসলে কাছের মানুষ, পাশের মানুষ। অ্যাকচুয়ালি বেস্ট মেমোরি সবসময় আমার সন্তানকে ঘিরে হয়। এবার <laughs> না, প্রথম সন্তান তো অবশ্যই আমার জয়, তাকে নিয়ে আমার হয়।
লাল শাড়ির মুক্তি হতে পারে।
আর অবশ্যই 2023-এর বিদায়কালেই বলবো, যেহেতু ডিসেম্বর মাস, এটুকুর মধ্যে আমার সবচেয়ে বড় যে প্রাপ্তি বা স্বীকৃতি বলবো সেটি হচ্ছে লাল শাড়ি আমি করতে পেরেছি আলটিমেটলি। আর সকল দর্শক থেকে আমার যত সাংবাদিক ভাই বোনেরা আছেন তাদের সকলের সহযোগিতা পেয়েছি। আর অবশ্যই আমার যারা কলাকৌশলী এবং শিল্পীরা ছিলেন, সে এইভাবে যে আমি সকলের সাপোর্ট পাবো এইটা এতটা বুঝে উঠতে পারিনি। তো যেটা আমার কাছে মনে হচ্ছে সার্থকতা আমার নয়, আমার মার হয়েছে। কারণ আপনারা বরাবরই জানতেন যে আমার মা চেয়েছিল যে আমি যেন অনুদানের একটি মুভি করি এবং সেটা যেন সুন্দরভাবে সবার কাছে প্রেজেন্ট করতে পারি, যেটা 2023-এ আমার কাছে সবচেয়ে বড় একটা মানে কৃতিত্ব। এবং 2023-এর সাথে সাথে একটা কষ্টর বিষয়ও আছে, সেটি হচ্ছে যে আমার বাচ্চাকে আমি সব সময় সোশ্যাল মিডিয়াতে রাখতাম, দেখতেন আপনারা। বাট আমি ডিসিশন নিয়েছি ওর বার্থডে থেকেই যে সোশ্যাল মিডিয়াতে খুব একটা ওকে অ্যাক্টিভ রাখবো না, সাথে ওর বার্থডেটা ওইভাবে করবো না। বাট ও যদি বড় হয়ে কখনো নিজে থেকে, যেহেতু ছোট মানুষ তো ডিসিশন তো আমি আসলে সকল কিছু দেওয়ার নই, ছোট মানুষ, তার যদি অনেক কিছু মনে হয়, তার মানে যখন বড় হবে বা বুঝতে শিখবে, সেটা তো তার একান্তই ব্যক্তিগত। বাট অ্যাজ এ মা আমি কখন আর সোশ্যাল মিডিয়া অ্যান্ড তার বার্থডে সেলিব্রেশন কোনোটাই করবো না। যে অনেকে পছন্দ করে আবার অপছন্দ করে, এটা মিলেই তো মানুষ, মানুষের তো এটাই আসলে রূপ। পরিবারের মধ্যে থাকতে গেলেও দেখবেন যে মা বাবার মধ্যে যে দুটো সন্তান থাকে, বাবা হয়তো মেয়েকে অনেক ভালোবাসে, মা হয়তো ছেলেকে ভালোবাসে, বাট বলতে পারবে না যে দুটো সন্তানকে আমি অপছন্দ করি। তো কিছু পছন্দ আছে যারা অপছন্দ করে, তারা হয়তো আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেয়, এটা আমার জন্য পজিটিভ হয় সামনে এগিয়ে যেতে। সুতরাং আমি সমস্ত কমেন্টসকে সাধুবাদ জানাই।